ভুতুড়ে মুরগির রহস্য। বাংলার এক প্রত্যন্ত গ্রামে ছিল একটা মুরগির খামার। খামারটির মালিক ছিল রঘু কাকা। জীবনে যতবারই ব্যবসা করেছেন সব পুড়ে ছাই, শেষমেশ মুরগির খামার দিয়েই কোনোমতে দিন গুজরান করছিলেন। কিন্তু সেই খামারেই ঘটল আশ্চর্য এক ঘটনা। রঘু কাকার খামারে ছিল মোটে পঁচিশটা দেশি মুরগি। কিন্তু হঠাৎ একদিন সকালে খেয়াল করলেন, একটা অতিবর অদ্ভুত দেখতে মুরগি খাঁচার এক কোনায় বসে আছে। তার পালকগুলো ধূসর, চোখ দুটো লালচে আর ঠোঁটের নিচ থেকে যেন ধোঁয়া বেরোচ্ছে। রঘু কাকা প্রথমে ভেবেছিলেন হয়তো কারো পালানো মুরগি এসে ঢুকে পড়েছে। কিন্তু দিন যেতে না যেতেই বুঝলেন ব্যাপারটা অন্যরকম। রাতে খামারের পাশে থাকা বটগাছের নিচ থেকে শোনা যেত, কুকু কু কুকু, আমিই ভুতুড়ে মুরগি। গ্রামের লোকজন ভয় পেয়ে রাতের বেলা খামারের ধারে কাছে ঘেঁষত না। রঘু কাকারও মাথার চুল পেকে গেল, কারণ যেই সেই মুরগির দিকে এগোতে চায় কোনো না কোনো অদ্ভুত ঘটনা ঘটে। কারো খুঁটির দড়ি খুলে যায়, কারো পকেট থেকে টাকা গায়েব হয়ে যায়, আবার কারো মাথার চুল এক রাতে পড়ে যায়। গ্রামের বুড়োদের গল্প। গ্রামের পঞ্চায়েতের বুড়োরা বলল, এই মুরগি সাধারণ নয়, ও হল ব্রহ্মমুরগি। বহু বছর আগে এই গ্রামে এক তান্ত্রিক ছিল। সে নাকি মুরগির ভেতর আত্মা পুড়ে দিয়েছিল। হয়তো সেই মুরগি ফিরে এসেছে। রঘু কাকা চিন্তায় পড়ে গেলেন। তখনই গ্রামের এক তরুণ, নাম তার জিকু, সিদ্ধান্ত নিল ভুতুড়ে মুরগির রহস্য সে ভেদ করবেই। জিকুর অভিযান। জিকু রাতে মুরগির খামারে গিয়ে লুকিয়ে থাকল। হঠাৎ মাঝরাতে দেখতে পেল মুরগিটা নড়ে উঠছে। তারপর ধীরে ধীরে সে কথা বলল, জিকু, আমি জানি তুই এখানে আছিস, ভয় পাবি না। জিকুর গলা শুকিয়ে গেল, তবু সে সাহস করে বলল, তুমি কে? মুরগি হয়ে কথা বলছো কেন? মুরগি উত্তর দিল, আমি আসলে মুরগি নই, আমি হলাম তান্ত্রিক গুনিন কাকরামার আত্মা। এককালে আমি মানুষের ওপর খারাপ জাদু করতাম। এক সাধু আমাকে অভিশাপ দিয়ে বলেছিল, মুরগির খাঁচায় বন্দী হয়ে থাকবে যতক্ষণ না কেউ নিজের ভয় জয় করে আমার সাথে কথা বলে। আজ তুমি সেই সাহস দেখালে, তাই তোমার একটা ইচ্ছে পূরণ করতে পারি। জিকুর ইচ্ছা। জিকু বেশ ভেবে বলল, আমার ইচ্ছে গ্রামের কারো যেন আর দুঃসময় না আসে, সবাই যেন হাসি খুশি থাকে। ভুতুড়ে মুরগি মুচকি হাসল, তাহলে এই মুরগি রূপ ত্যাগ করছি, কিন্তু একটা শর্ত আছে। এতদিন যারা আমাকে ভয় পেয়েছে তারা এখন আমাকে নিয়ে হাসবে, ভয়ের জায়গায় আনন্দ হবে। ঠিক আছে। জিকু রাজি হয়ে গেল। শেষমেশ সকালে দেখা গেল ধূসর পালকের মুরগিটা নেই, কিন্তু তার জায়গায় বসে আছে একটা ছোট্ট রূপার মূর্তি, একটা মুরগির। মূর্তিটার পায়ে লেখা, ভয় নয়, হাসিই আসল শক্তি। তারপর থেকে গ্রামের নাম হল ভুতুরেপুর। তবে সবাই জানে এটা এখন আর ভয়ের গ্রাম নয়।
এ গ্রাম এখন মুরগির হাস্যরসের গল্পে ভরা। ভুতুড়ে মুরগির রহস্য। বাংলার এক প্রত্যন্ত গ্রামে ছিল একটা মুরগির খামার। খামারটির মালিক ছিল রঘু কাকা। জীবনে যতবারই ব্যবসা করেছেন সব পুড়ে ছাই, শেষমেশ মুরগির খামার দিয়েই কোনোমতে দিন গুজরান করছিলেন। কিন্তু সেই খামারেই ঘটল আশ্চর্য এক ঘটনা। রঘু কাকার খামারে ছিল মোটে পঁচিশটা দেশি মুরগি। কিন্তু হঠাৎ একদিন সকালে খেয়াল করলেন, একটা অতিবর অদ্ভুত দেখতে মুরগি খাঁচার এক কোনায় বসে আছে। তার পালকগুলো ধূসর, চোখ দুটো লালচে আর ঠোঁটের নিচ থেকে যেন ধোঁয়া বেরোচ্ছে। রঘু কাকা প্রথমে ভেবেছিলেন হয়তো কারো পালানো মুরগি এসে ঢুকে পড়েছে। কিন্তু দিন যেতে না যেতেই বুঝলেন ব্যাপারটা অন্যরকম। রাতে খামারের পাশে থাকা বটগাছের নিচ থেকে শোনা যেত, কুকু কু কুকু, আমিই ভুতুড়ে মুরগি। গ্রামের লোকজন ভয় পেয়ে রাতের বেলা খামারের ধারে কাছে ঘেঁষত না। রঘু কাকারও মাথার চুল পেকে গেল, কারণ যেই সেই মুরগির দিকে এগোতে চায় কোনো না কোনো অদ্ভুত ঘটনা ঘটে। কারো খুঁটির দড়ি খুলে যায়, কারো পকেট থেকে টাকা গায়েব হয়ে যায়, আবার কারো মাথার চুল এক রাতে পড়ে যায়। গ্রামের বুড়োদের গল্প। গ্রামের পঞ্চায়েতের বুড়োরা বলল, এই মুরগি সাধারণ নয়, ও হল ব্রহ্মমুরগি। বহু বছর আগে এই গ্রামে এক তান্ত্রিক ছিল। সে নাকি মুরগির ভেতর আত্মা পুড়ে দিয়েছিল। হয়তো সেই মুরগি ফিরে এসেছে। রঘু কাকা চিন্তায় পড়ে গেলেন। তখনই গ্রামের এক তরুণ, নাম তার জিকু, সিদ্ধান্ত নিল ভুতুড়ে মুরগির রহস্য সে ভেদ করবেই। জিকুর অভিযান। জিকু রাতে মুরগির খামারে গিয়ে লুকিয়ে থাকল। হঠাৎ মাঝরাতে দেখতে পেল মুরগিটা নড়ে উঠছে। তারপর ধীরে ধীরে সে কথা বলল, জিকু, আমি জানি তুই এখানে আছিস, ভয় পাবি না। জিকুর গলা শুকিয়ে গেল, তবু সে সাহস করে বলল, তুমি কে? মুরগি হয়ে কথা বলছো কেন? মুরগি উত্তর দিল, আমি আসলে মুরগি নই, আমি হলাম তান্ত্রিক গুনিন কাকরামার আত্মা। এককালে আমি মানুষের ওপর খারাপ জাদু করতাম। এক সাধু আমাকে অভিশাপ দিয়ে বলেছিল, মুরগির খাঁচায় বন্দী হয়ে থাকবে যতক্ষণ না কেউ নিজের ভয় জয় করে আমার সাথে কথা বলে। আজ তুমি সেই সাহস দেখালে, তাই তোমার একটা ইচ্ছে পূরণ করতে পারি। জিকুর ইচ্ছা। জিকু বেশ ভেবে বলল, আমার ইচ্ছে গ্রামের কারো যেন আর দুঃসময় না আসে, সবাই যেন হাসি খুশি থাকে। ভুতুড়ে মুরগি মুচকি হাসল, তাহলে এই মুরগি রূপ ত্যাগ করছি, কিন্তু একটা শর্ত আছে। এতদিন যারা আমাকে ভয় পেয়েছে তারা এখন আমাকে নিয়ে হাসবে, ভয়ের জায়গায় আনন্দ হবে। ঠিক আছে। জিকু রাজি হয়ে গেল। শেষমেশ সকালে দেখা গেল ধূসর পালকের মুরগিটা নেই, কিন্তু তার জায়গায় বসে আছে একটা ছোট্ট রূপার মূর্তি, একটা মুরগির। মূর্তিটার পায়ে লেখা, ভয় নয়, হাসিই আসল শক্তি। তারপর থেকে গ্রামের নাম হল ভুতুরেপুর। তবে সবাই জানে এটা এখন আর ভয়ের গ্রাম নয়। এ গ্রাম এখন মুরগির হাস্যরসের গল্পে ভরা।